আমাদের দেশে আলু খুবই একটি কমন সবজি। এই সবজি রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে অল্প পরিমাণে ভিটামিন এ, বি এবং সি রয়েছে। এছাড়া এর খোসাতে রয়েছে vitamin A, potassium, iron, antioxidant, fibre সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। এই সবজিটি আমাদের শরীরে অনেক ধরনের উপকার করে। ব্লাড প্রেশার ঠিক রাখতে ভীষণভাবে সাহায্য করে আলু। আলুতে রয়েছে কুকুয়া মাইন্স নামের এক ধরনের কেমিক্যাল, তাই পরিমিত আলু খাওয়া দরকার। অতিরিক্ত আলু খেলে রক্তে চিনির পরিমাণ বেড়ে যায় এবং ওজন বেড়ে যেতে পারে। আলু হজমের জন্য অনেক ভালো, কারণ এতে রয়েছে হাই ফাইবার। আলু বেটে কিংবা আলুর রস ত্বকে লাগালে বিভিন্ন দাগ, র্যাশ ও অন্যান্য ত্বকের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আলুতে vitamin C, B complex, potassium, magnesium, zinc, phosphorus ইত্যাদি রয়েছে, যা ত্বকের জন্য দরকার। এছাড়া রোদে পোড়া ভাবও দূর করতে সহায়তা করে আলুর রস। আলুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একটি মধ্যম আকৃতির আলুতে প্রায় 27 মিলিগ্রাম ভিটামিন সি আছে। এছাড়া রয়েছে potassium, magnesium, vitamin B, folate ও আয়রন। আলুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন B6 এবং মন ভালো করার জন্য কার্যকরী দুটি উপাদান সেরোটোনিন ও ডোপামিন। এগুলো নিউরোট্রান্সমিটার গঠন করতে সহায়তা করে। নিউরোট্রান্সমিটার মস্তিষ্কে অনুভূতি আদান প্রদান করে থাকে এবং মানসিক চাপ কমিয়ে মন ভালো করতে সহায়তা করে।